আজকে দেবো এই টিজার, কালকে দেবো ওই টিজার, পরশু দেবো অ্যাকশন টিজার, এই টাইমে এরকম অনুষ্ঠান হবে, ওই টাইমে এরকমভাবে গ্র্যান্ডার করে ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে। <laughs> তুফানের টিম এইসবে বিশ্বাসী নয়, বরঞ্চ দর্শক আগ্রহী যে ট্রেলার কবে আসবে। Sorry for the firstest nonsense joke, ঠিক আছে, প্রথমেই সরি চেয়ে নিলাম। যাই হোক, একটু মজার চলে জোকটা করলাম। নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে এখনকার দিনে যেই জিনিসটা হয় যে বাতেলা, মানে আনতে পারবো কি না সেটা না দেখেই প্রথমেই বাতেলা যে এই টাইমে অ্যাকশন টিজার, এই টাইমে ট্রেলার। দেখো বন্ধুরা, আমি ভালোকে ভালো, খারাপ বলতে মানে খারাপকে খারাপ বলতে খুব ভালোবাসি, তার জন্যই কথাটা বললাম। হয়তো অনেকেই ভুলভাল মাইন্ডে নিতে পারো, তো একদমই সেই ভুলভাল মাইন্ডে নিও না, যাই হোক না কেন। তো আজকের যেই কথা, আজকের যেই প্রসঙ্গ, সেটা হচ্ছে তুফানের তিনটে পোস্টার। আমরা সকালবেলায় দেখলাম শাকিব ভাইয়ের একটা অসাধারণ লুক, যেখানে আমরা দেখতে পাচ্ছি সোফার মধ্যে সে বসে রয়েছে, তার মাথার ওপর থেকে শটটা নেওয়া হয়েছে। That look was very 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 outstanding, সত্যি কথা বলছি, সব থেকে ভালো লুকস হচ্ছে সেটাই। এবং তারপরেই আমরা দেখতে পাই তার পোস্টার, অফিসিয়াল একটা পোস্টার আসে। তো এখন এই ভিডিওটার মধ্যে কথা বলবো which one is better, মানে তিনটে পোস্টার বার হয়েছে সকাল থেকে। প্রথমে দেখলাম শাকিব খানের, তারপরে দেখলাম মিমি চক্রবর্তী, এবং সবার শেষে দেখলাম নাবিলার। কোনটা বেশি ভালো লাগলো সেই বিষয়ে এই ভিডিওটায় কথা বলবো। তো অবশ্যই প্রথম যদি পোস্টারটা নিয়ে কথা বলি, যেখানে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি, সেখানে আমরা নর্মাল দেখছি যেই লুকটায়, মানে যেটা এর আগেও বার করা হয়েছিল যে একটা নীল কোট এবং মানে চোখের মধ্যে সানগ্লাস এবং হাতের মধ্যে ধরে থাকে একটা মেশিন গান, যেটা আমরা আগেও পোস্টারে লক্ষ্য করে দেখেছি। এটা আমার সত্যি কথা বলতে খুব আহামরি কিছু লাগেনি, হ্যাঁ ভালো লেগেছে। কিন্তু তার আগে শাকিব ভাইয়ের যেই ছোট্ট একটা ঝলক বার করা হয়েছে সকালবেলা একদম পোস্টার দিয়ে, মানে মহেন্দ্র সোনিজি যে একটা পোস্ট করেছিলেন এই একটা লুকস দিয়ে, এবং তখন সকালে একটা পোস্টও তিনি করেন, জাস্ট লেখা টাইটেল পোস্ট, যে রায়হান রাফি স্যারকে নাকি তিনি বলেন যে ট্রেলারের কথা, গানের কথা, কিন্তু রায়হান রাফি স্যার বলেছে যে সিনেমার আগে আর কিছু ছাড়ার দরকার নেই। তখন পারমিশন নিয়ে ট্রেলারের কথা তারা বলে যে মানে ট্রেলার ফেলার এগুলো কি করা যাবে না, নাকি পোস্টার করলেও খুব অসুবিধা, তখন মানে খুব জোর করে আর কি পোস্টারটাই তিনি লঞ্চ করতে বলেন, মানে আজকে যে সমস্ত পোস্টারগুলো আসছে। সেই পোস্টের পরই দেখা গেল মেন রিয়াকশান, দর্শক তো খুব ক্ষুব্ধ, কারণ রাজকুমারের ট্রেলার টিজার কিছুই পায়নি, এবার তুফানেরও যদি সেটা না পেয়ে থাকে তাহলে অবশ্যই এটা তো আশাহত হয়ে যাবে না সাকিবিয়ানরা। তো সেই জায়গা থেকে একটা ভালোই স্ট্র্যাটেজি কিন্তু দিয়ে দিয়েছে রায়হান রাফি স্যার। ভাই সত্যি কথা বলছি, তিনি যেই স্ট্র্যাটেজি বা তিনি যেই জিনিসগুলো আনছেন না, যেটাই আনুক না কেন, বা পরবর্তীকালে যদি কিছু নাও আসে, এই সিনেমাটার প্রতি আশা ভরসা লোকের এই থেকে এই হয়ে গেছে। এবং এইটাই হচ্ছে একজন ডিরেক্টরের মাইন্ড গেম।
এইভাবেই প্রমোশন হয় এবং এই রকমভাবেই দর্শকের মন জেতা যায়। সত্যি সিনেমা রিলিজের আগে আমি দেখেছি অনেকেই অনেক রকম বাতেলা দেয় যে এই সময় অ্যাকশন teaser, এই সময় এই এই, কিন্তু আলটিমেট সিনেমা রিলিজের আগের দিনও তারা বলে যে আর ট্রেলার রিলিজ হলো না, আর ইয়ে হলো না। প্রযোজকও বলেছে যাই হোক না কেন, বুঝতেই পারছো কাদের কথা বলছি, তো সেই দিকে নাই যাই। কিন্তু হ্যাঁ, এখন সেই জায়গাটা চলে এসছে বস, ভরসাটা চলে এসছে। এখন যদি কিছু নাও আসে না, তাহলেও বলতে পারবো যে হ্যাঁ আমরা কিছু একটা দেখলাম সিনেমার মধ্যে। কিন্তু না, সেটা কিন্তু একদমই জাস্ট দর্শকের একটু এক্সাইটমেন্টটা দেখার জন্য জিনিসটা করা হয়েছে। ইয়েস, ট্রেলার আসছে, কাল পরশুর মধ্যেই একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এবং রায়হান রাফি স্যার একটা পোস্টও করেছে রাত্রিবেলা যে ট্রেলার যদি না আনা হয় তাহলে একটা আন্দোলন হবে। যাই হোক, এটার মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ ট্রেলার কিন্তু আসছে। এবার কথা হচ্ছে তিনটে poster, which one is better, মানে আমার পার্সোনালি কোনটা ভালো লাগলো। দেখো বন্ধুরা, সকালের যেই পোস্টারটা আমরা দেখেছি শাকিব খানের, সেটা আমার মানে কি বলবো ভালো লেগেছে। আমি বলবো না যে খুব ভালো, কিন্তু যেই পোস্টারটা সব থেকে ভালো লেগেছে আমার পার্সোনালি, আমার ফেভারেট, সেটা হচ্ছে মিমি চক্রবর্তীর পোস্টারটা। কারণটা কি, কেন ওটা বেশি ভালো লেগেছে এবং কেন ওটা কি বেশি ভালো বলছি, তার কারণটা হচ্ছে সেই পোস্টারটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, মিমি চক্রবর্তীর ডান সাইডে কিন্তু প্রথম পোস্টার, মানে যেটা এআই ভাবে বানানো হয়েছিল তুফানের অ্যানাউন্সমেন্টের দিন, সেই পোস্টারটাকে কিন্তু হোমাজ হিসেবে রাখা হয়েছে এবং আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছি ওই পোস্টারটার মধ্যে। তো একটা কানেকশান, মানে এইরকম লেভেলে গিয়ে পোস্টার মেকিং আমরা তো কমই দেখি, ইভেন বলিউডেও হয় না। তো সেটা কিন্তু বাংলা একটু নতুন রকমভাবে দেখলাম যে মিমি চক্রবর্তী ওই শাকিব খানের ওই পোস্টারটার সামনে বসে একটা কাঁচের গ্লাসে ড্রিঙ্ক করছে, ঠিক আছে, এবং পেছনে আমরা দেখতে পাচ্ছি যে একটা বারের যেরকম হয় না ড্রিঙ্কের বোতলগুলো সাজানো থাকে, সে একটা ফিল আমরা পাচ্ছি। তো এই অ্যাম্বিয়েন্সটা, এই মানে মিমি চক্রবর্তীর পার্টিকুলার যে পোস্টারটা বার করা হয়েছে, সেই যে অ্যাম্বিয়েন্সটা, সেটা আমার পার্সোনালি মানে ভালো লেগেছে বাকিগুলোর তুলনায়। নাবিলার লুকটাও আমরা এর আগে দেখেছি, নাবিলার যে আজকে পোস্টারটা ছাড়া হয়েছে, এই লুকটা কিন্তু সবার প্রথমে যখন নায়িকার অ্যানাউন্সমেন্ট করা হয় তখন কিন্তু এই লুকটাই ছেড়ে দেওয়া হয়েছে। তো এটাকে কিন্তু পোস্টার হিসেবে ছাড়া হয়েছে আজকে। তো ওটা নিয়ে যেহেতু আমরা আগে দেখে ফেলেছি ওই লুকটা, ওই মানে পোস্টারটা যেহেতু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আজকে ছাড়া হয়েছে, তো অতটা আমার কিছু মনে হয়নি। কিন্তু সবার থেকে ভালো লেগেছে মিমি চক্রবর্তীর পোস্টারটা, যেটার মধ্যে একটু অন্যরকম অ্যাম্বিয়েন্স রয়েছে। এবার দেখা যাক পরবর্তী যেই ট্রেলার আসুক বা গান আসুক। কিন্তু হ্যাঁ, শাকিব ভাইয়ার সকালের যে একটা ঝলক বার করা হয়েছিল, পোস্টার নয় জাস্ট ঝলক, যেখানে শাকিব ভাইয়ার ওপর থেকে আমরা শটটা দেখতে পাচ্ছি, ওটা ব্যাপক ছিল। আর মেশিন গান নিয়েও ওটা ভালো ছিল। সবার থেকে যদি এগিয়ে রাখতে হয় তাহলে অবশ্যই বলি মিমি চক্রবর্তীর পোস্টারটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, একটা নতুনত্ব ব্যাপার রয়েছে। যাই হোক, এটাই বলবো। এবং খুব শীঘ্রই কাল পরশুর মধ্যে ট্রেলারের অ্যানাউন্সমেন্ট আসছে, এইটুখানি কিন্তু মানে আভাস দিয়ে দিয়েছে অলরেডি রায়হান রাফি স্যার। তোমাদের কি মন্তব্য toofan নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ব্যাস এইটুখানি তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু বলবো না। সবার জন্য শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টেক কেয়ার।